তো বন্ধুরা, আমরা এখন চলে আসলাম 401 গম্বুজ মসজিদের ভেতরে। দেখেন এগুলো অনেক সুন্দর লাগছে, পুরো গোল্ডেন কালার। হ্যালো বন্ধুরা, তো আমরা এখন যাচ্ছি টাঙ্গাইল জেলার বিখ্যাত মসজিদ গোপালপুর মসজিদের কাছে। তো চলেন আপনাদেরকেও নিয়ে যাই। আমরা এখন যাচ্ছি অটো দিয়ে। দেখেন চারদিকে কত সবুজ সবুজ গাছপালা।
এবং মসজিদটিকে দেখতে যাচ্ছি।
আর হ্যাঁ, মসজিদে যেয়ে কিন্তু আমরা অনেকক্ষণ ঘুরবো, বেড়াবো এবং দেখবো।
তো চলেন আপনাদেরকেও নিয়ে যাই।
মসজিদটি নাকি অনেক সুন্দর। তো চলেন আমরা গিয়েই দেখি মসজিদটি কেমন বড় এবং কেমন সুন্দর। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমাদের সামনে যে গাড়িগুলো, ওরাও মনে হয় সেখানেই যাচ্ছে। এই যে প্রায় আমরা পৌঁছে আসলাম গোপালপুর মসজিদের কাছেই। এই দেখেন বন্ধুরা, এখান থেকে দেখা যাচ্ছে গোল্ডেন কালার মসজিদটা। ও দেখেন দেখেন বন্ধুরা, কত সুন্দর মসজিদ এটা, পুরো গোল্ডেন কালার, অনেক সুন্দর রাজপ্রাসাদের মতো কিন্তু এটা বন্ধুরা। এখানে কিন্তু আমরা অনেকক্ষণ ঘুরেছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না কেউ। তো বন্ধুরা, আমরা এখন চলে আসলাম 401 গম্বুজ মসজিদের ভেতরে, ভেতরে না বাহিরে। তো দেখেন এখান থেকে কিন্তু মসজিদটা অনেকই সুন্দর লাগছে। আমরা এখন যাচ্ছি ওই যে মসজিদের অজুখানার দিকে, দেখে আসি কেমন। এখান থেকে কিন্তু প্রচুর মানুষ বের হচ্ছে। এই দেখেন কত সুন্দর এবং গোল্ডেন কালার। আর এখানে নাকি মহিলা অজুখানাও আছে এবং মহিলাদের নামাজ পড়ার জন্যও ঘর আছে আলাদা মসজিদের সাথেই। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আপনারা। দেখেন বন্ধুরা কত সুন্দর অজুখানাটা এবং অনেকই বড়। দেখেন এগুলো মার্বেল মনে হয়, মার্বেল দিয়ে তারা বানালো। দেখেন বন্ধুরা কত সুন্দর করে তারা বানিয়েছে। এটা বানাইতে বন্ধুরা প্রায় অনেক দিনই লেগেছে। এই যে আমি আর মাইশা, তো আমরা কিছুক্ষণ সেখানে থাকার পর আমরা নদী দেখতে চলে আসলাম। এটা কিন্তু অনেকই বড় নদী, অনেক রাস্তায় গেল। এই যে দুটো মানুষ এখানে কি করছে, ধুচ্ছেই নাকি মাছই ধরছে সঠিক জানি না। তো বন্ধুরা, তোমরা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছ যে নদীটা কত দূরে গিয়েছে। তো আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, নদী দেখা তো আমাদের হয়ে গেল। তো চলো এখন অন্য জায়গায় যাওয়া যাক।
আর এখান থেকে তোমাদের মসজিদটা দেখিয়ে দেই। তারপর আমরা মসজিদে উঠতে গেলাম, দেখলাম যে একটা ছোট বাচ্চা, এই যে দেখতেই পাচ্ছেন, এভাবে সিঁড়ি থেকে নামছিল। তো তারপর আমরা মসজিদের উপরের তলায় উঠে পড়লাম। দেখেন এখানে কিন্তু অনেক কি সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে পুরো মসজিদটাকে, অনেকই সুন্দর। দেখেন এগুলো অনেক সুন্দর লাগছে, পুরো গোল্ডেন কালার, অনেকই সুন্দর লাগছে বন্ধুরা। আপনারাও এখানে আসতে পারবেন। এই দেখেন, এই যে অনেক সুন্দর বন্ধুরা, এখানে আপনারা আসলেই বুঝতে পারবেন। তারপর আমরা এখান থেকে ভিডিও করলাম। এই যে এখান থেকেও কিন্তু অনেক সুন্দর। এই এখানে সব সময় মনে হয় মেলা থাকে, দোকানপাট এগুলো সব সময়ই থাকে। এই দেখেন, তারপর আমরা সেখান থেকে চলে আসলাম মসজিদটার ভেতরে নামাজ পড়ার জায়গায়। এই দেখেন, এটা কিন্তু অনেকই বড়, অনেক মানুষ এখানে নামাজ পড়তে পারবে। এটা কিন্তু অনেকই ভালো ব্যাপার। এবং এখানে কিন্তু শত শত ফ্যান লাগানো এবং শত শত মানুষ এখানে নামাজও পড়তে পারবে। শত শত না, আরো বেশি হতে পারে, আমি আর কি বললাম। আর মসজিদটা কিন্তু বানানো এখনো কমপ্লিট হয় নাই বন্ধুরা, মানে এটাকে আরো সুন্দর করে তারা করবে, আরো মনে হয় সুন্দর করবে তারা। দেখেন এখনো জিনিসপত্র এখানে রয়ে গেল। এই যে, তো আমরা এখান থেকে বেরিয়ে পড়বো, আমাদের ঘোরাফেরা শেষ। তো চলেন, তো আমরা সেখানে দেখলাম আবার এটা কি কবরস্থানই নাকি বন্ধুরা। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছে তারা, মনে হয় তো কবরস্থানই। এটা কিন্তু অনেকই সুন্দর হয়েছে। এই যে আমি আর মাইশা। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। এমন এমন ভিডিও চললে যাতে সবার আগে আপনাদের কাছে পৌঁছায়, তাই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর এখানে মসজিদটি কত সালে থেকে বানানো শুরু এবং কবে শেষ নাকি, এবং কে এই মসজিদটি তৈরি করেছে তাদের নামটা এগুলো সব লেখা আছে, আপনারা পরে দেখতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই।